হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প সম্পর্ক পর্ব 12। কিছুক্ষণ আগেও প্রকৃতি শান্ত ছিল, হুট করে এখন দমকা হাওয়া বইছে। নিকষ কালো আকাশের দিকে তাকিয়েও বোঝা যায় উত্তর দিক থেকে ধেয়ে আসছে মেঘেদের দল। প্রকৃতি ভাসিয়ে নেওয়া বৃষ্টি হবে মনে হচ্ছে। রক্ত পড়া বন্ধ হয়নি, কমেছে। রতি বসে আছে চুপচাপ বারান্দাতেই। রাগ, ক্ষোভ নাকি অভিমান ঠিক কোনটা রতি জানে না। শুধু জানে তার বুক পোড়া যন্ত্রণা হচ্ছে। নিজের প্রতি চরম বিরক্ত সে। যে মানুষটা তাকে এভাবেও আঘাত করতে দুইবার ভাবল না, সে মানুষটাকে কেন ভালোবাসে রতি? কি জন্য? মায়ার বীজ এত দূর অব্দি গড়ায় কেন? চাইলে কেন ভুলে যাওয়া যায় না একটা মানুষকে? এত সব প্রশ্নের উত্তর কোথায়? রতি বসে আছে দভঙ্গিতে, চোখ দুটো কাঁদছে, কাঁদছে বুকের ভেতরটা, হৃৎপিণ্ড কেঁপে কেঁপে জানান দিচ্ছে, আমি তো তোমাকে ভালোবাসতাম আরাব, আমাকে এতটা আঘাত করার পূর্বে কি তোমার হাত এতটুকু কাঁপল না? তবে কি আমি মরে গেছি তোমার মধ্যে, নাকি তোমার ভিতরে কোনো দিন প্রবেশই করতে পারিনি? নিখুঁত ভালোবাসার ফল বুঝিয়েই এত যন্ত্রণায় যদি ছিল কপালে, তবে এলে কেন জীবনে? আমি তো একাই ভালোবেসেছিলাম, আমি তো একাই ভালো ছিলাম। রতি মুখ নামিয়ে হাউমাউ করে কাঁদছে, কিন্তু শব্দ হচ্ছে না। কি হবে শব্দ করে? বুকের পাড় এর চেয়েও কয়েক গুণ বেশি শব্দে ভাঙছে, কই সেটার তো শব্দ হচ্ছে না। হঠাৎ কারো হাত রতির ঘাড় ছুঁয়ে গেল। রতি চোখ তুলে তাকাতে তাকাতে শুনল সিমি ডাকছে, মামি। রতি তাকালো, লাল দুটো চোখের উদ্ভ্রান্ত দৃষ্টি। সিমি ভড়কে গেল, সেই সঙ্গে একরাশ ভয় জেঁকে ধরল তাকে। সে চেয়ে দেখল কপালের ডান দিক থেকে গড়িয়ে গড়িয়ে একটা চিকন রক্তের ধারা নেমে আসছে। আশেপাশে অনেকখানি রক্ত শুকিয়েও গেছে। আকাশে মেঘের গর্জন। সিমি এবার কেঁপে উঠল খানিকটা। বিস্ময় মাখা চোখ দুটি মেলে বিড়বিড় করে বলল, মামি তুমি তোমার মাথা ফাটিয়েছ? রতি স্মিত হাসল। সে হাসিতেই নেই কোনো ছন্দ, নেই কোনো সুর, পুরোটা জুড়ে বিচরণ কেবল কামড়ে ধরা কষ্টের। জবাব দেওয়ার জন্য মুখ খুলতেই সিমি উঠে দাঁড়ালো, তারপর ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। শোনা যাচ্ছে সিমি চেঁচিয়ে সবাইকে ডাকছে। আবির কিছুক্ষণ আগে বাসায় ফিরেছে, একটু বেরিয়েছিল, শুয়েছিল বাবার বিছানায়। সিমির চেঁচানির চোটে ডাইনিংয়ে এসে হাজির হলো সে।
বিরক্তি মাখা কণ্ঠে বলল, চিল্লাচ্ছিস কেন? মামির মাথা। সিমির গলা কাঁপছে। ততক্ষণে আবিরের বাবা, সিমির বাবা দুজনে এসে দাঁড়িয়েছে। সিমি জিভ দিয়ে ঠোঁট ভেজায় বলল, মামির মাথা ফেটে গেছে, রক্ত পড়ছে। বলিস কি? অস্ফুট স্বরে বললেন সামিউল রহমান। তারপর তিনজনে প্রায় ছুটে ঘরে ঢুকলেন। ততক্ষণে রতি বারান্দা থেকে ঘরে এসে ঢুকেছে। কিছু একটা খুঁজছিল কপাল চেপে ধরার জন্য। মাথা ঝিমঝিম করছে তার, অজ্ঞান হওয়ার বেশি দেরি নেই। তার আগেই সবাই দেখে ফেলল। রতি যতটা না অবাক হলো সবার চিন্তিত মুখ দেখে, তার চেয়ে বেশি অবাক হলো আবিরের লাল দুটি চোখ দেখে। সে উদ্ভ্রান্তের মতো রতির সামনে এসে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে বলল, এটা আশা করিনি। এভাবে কেউ নিজেকে নিজে আহত করে? কেন? এখানে কি ভালো থাকছেন না? রতি ক্ষীণস্বরে মিনমিনিয়ে উত্তর দেয়, আমি আমার মাথা ফাটাই নাই আবির ভাই। তাহলে কে ফাটাইছে? ভূতে? জোরালো কণ্ঠ আবির। রতি ভয় পেয়ে গেল, এতটা রিয়্যাক্ট কেন করছে এই ছেলে? আবিরের বাবা এগিয়ে এসে ছেলেকে শান্ত করলেন, বললেন, তুই চুপ থাক একটু, ওকে বলতে দে। মা বলো তুমি, কি হয়েছে? এমনটা হলো কি করে? রতি ভাবে বলবে নাকি বলবে না। বললে তো আরাপের উপর এরা প্রচুর চেতে যাবে। আরাপের বিরুদ্ধে যদি মামলা টামলায় করে বসে তখন? রতি ঘামছে, সে চাইছে না আরাপের কথা বলতে, আবার মিথ্যা বলতে ইচ্ছে করছে না। এই মানুষগুলো তার জন্য এত কিছু করলো, করছে, তাদেরকে কি করে মিথ্যে বলবে রতি? রতির উত্তরের আশায় চার জোড়া চোখ চেয়ে আছে। তখনই একটা ভুল কাজ হলো। রতির হাত থেকে ইটের টুকরোটি আর কাগজটি গড়িয়ে পড়ল ফ্লোরে। শব্দ শুনে চার জোড়া চোখ সেদিকে মনোনিবেশ করল। রতি ফ্যাকাশে মুখে নিজেকে মনে মনে ভয়াবহ কয়েকটি গালি দিয়ে আড়ষ্টতায় মুড়িয়ে গেল। আবির নিচু হয়ে ইট আর কাগজটি তুলল। লেখাটি পড়তেই তার কপালে ভাঁজের সৃষ্টি, চোখে মুখে অবিশ্বাসের ছটা। আবিরের বাবা আর দুলাভাইও পড়লেন। দুজনে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছেন। তারপর তাকালেন রতির দিকে। রতি আড়ষ্ট ভঙ্গিতে একটু হাসল। আবির এই বিষয়ে কথা বলল না। আরাপের মানসিকতা কতটুকু তার প্রমাণ সে পেয়ে গেছে। আবির ধীর ঠান্ডা গলায় বলল, ফার্মেসিতে চলেন ভাবি। হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ হয়ে গেছে রক্ত আসছে। এ মেয়ে তো ভীষণ শক্ত। তাড়া দিলেন দুলাভাই। রতি বুঝল প্রসঙ্গ ঘোরাতেই সবার এত তাড়াহুড়ো।
রতি আগ বাড়িয়ে কোনো টু শব্দ করল না। ইচ্ছে করছিল না কোথাও যাওয়ার, কিন্তু না গেলেও যে চলবে না। তাই বোরকা পরে আবিরের সঙ্গে বেরিয়ে পড়ল রতি, সাথে সিমিও গেল। আজ 3 দিন যাবৎ পড়তে আসো না কেন মৌনি? প্রান্তকে এড়িয়ে চলতে। প্রান্তের কাছে পড়া বাদ দিয়েছে মৌনি। যদিও ব্যাপারটা মইনুল হোসেন এখনও জানেন না। সকাল সকাল আগে ভাগে স্কুলে চলে যায় সে, যাতে প্রান্তের সাথে কোনো ক্রমেই দেখা না হয়। এমনকি ছাদে পর্যন্ত আসা বন্ধ করে দিয়েছে মৌনি। যে মেয়ের আগে ছাদে না আসলে দিনটা ছাড়া ছাড়া ভাবে কাটতো, সে মেয়ে এখন ঘরে বসে গল্পের বইয়ে মন গুঁজে দেয়। মৌনি আজকে খবর পেল প্রান্ত নাকি বাসায় নেই, ভার্সিটি গেছে। মাধুরীকে বলেও গেছে আসতে রাত হবে, কি নাকি অকেশন। মৌনি ভাবলো এই সুযোগে একটু ছাদ থেকে ঘুরে আসা যাক। পাটাও ভালো হয়ে গেছে, একটু হাঁটলে চললে পায়ের জড়তা পুরোপুরি কেটে যাবে। যেই বাবা সেই কাজ। মৌনি ছাদে আসে, টবগুলোয় পানি দিয়ে রেলিং ঘেঁষে যেই না দাঁড়িয়েছে, অমনি প্রান্ত বেরিয়ে আসে চিলেকোঠা থেকে। মৌনি প্রথমে খেয়াল না করলেও প্রান্তের ছুড়ে দেওয়া কথা শুনে ঘুরে তাকায়, তারপর ভয়ে জমে যায় সেখানে। আশ্চর্য, ভয় কেন পাচ্ছি আমি? উনি কে যে ওনাকে ভয় পাবো? বিড়বিড় করে মৌনি প্রান্তকে এগিয়ে আসতে দেখে চুপ হয়ে গেল। একটা প্রশ্ন তো করেছি না, জবাব নেই কেন? ঝগড়াটের সাথে সাথে বোবা হয়ে গেলে নাকি মুখটা? ফের বলল প্রান্ত। মৌনি মনে মনে বলল, পায়ে পাড়া দিয়ে ঝগড়া কিভাবে করতে হয় কেউ শিখুক আপনার থেকে। কিন্তু মুখে বলল, আমি আপনার প্রশ্নটা শুনিনি, খেয়াল করিনি অ্যাকচুয়ালি। ও তো এটা বলতেও এতক্ষণ লাগে? নাটকের শেষ নেই। মৌনি যথেষ্ট ঠান্ডা অথচ শক্ত গলায় বলল, তাহলে সেধে সেধে নাটক দেখতে এসেছেন কেন? আমি তো বলিনি এসো এসো আমার নাটক দেখে যাও। মৌনি ভাবল এই এক্ষুনি প্রান্ত কপাল কুঁচকাবে, রাগ ছুড়বে, কঠিন কঠিন কথা বলবে, কিন্তু না, মৌনিকে অবাক করে দিয়ে প্রান্ত হালকা আওয়াজে হেসে উঠল। মৌনি চমকে উঠল। আশ্চর্য, আপনি হাসছেন কেন? কপালে ভাঁজ ফেলে বলল মৌনি। উত্তরে প্রান্ত আর একটু এগিয়ে আসলো। হাসতে মানা নাকি? আমি কি বলেছি? এমনিতেই জানতে ইচ্ছে করলো, এত হাসির কি আছে? তুমি ফানি ফানি কথা বলছো আর আমি হাসবো না? আমি ফানি কথা বলছি? ভ্রুকুচকে জানতে চাই মৌনি। হুম, বলছো। আচ্ছা যাই হোক, কাল থেকে পড়তে আসবা, বুঝছো? মৌনি শক্ত গলায় উত্তর দিল, আসবো না। তোমার বাবা জানে যে তুমি পড়ালেখায় এভাবে ফাঁকি দিচ্ছ।
মৌনি নিরুত্তর, কাট কাট চোখে চেয়ে রইল। স্যার অনেক আশা করে আছেন তুমি একটা ভালো রেজাল্ট করবে এই নিয়ে। যতটুকু তোমার পড়াশোনার ব্যাপারে বুঝলাম, তুমি স্যারকে আশাহত করবে রেজাল্টের সময়। তোমার প্রিপারেশন একদমই ভালো না। এবারেও মৌনি নিরুত্তর, শুধু দীর্ঘশ্বাস ফেলল ছোট্ট করে। শোনো মৌনি, তোমার সাথে পার্সোনালি আমার কোনো ঝগড়া নেই বা অন্য কোনো ঝামেলাও নেই। তাহলে আমার কাছে পড়লে তোমার কোনো সমস্যা হওয়ার কথাও নয়। আর সবসময় তুমি আমার সাথে এমন রিয়েক্ট করো যেটা মানা যায় না। আমাকে চেনো কতটুকু? এত অল্পে কারোর সাথে এতটা মিশে যাওয়া ভালো নয়। তাহলে আপনার সাথে মিশতে মানা করছেন? কেমন করুণ শোনালো মনির কণ্ঠটা। প্রান্ত নির্বেকাল রইল। এই মেশা অন্য মেশা, আমি জানি তুমি খুব ভালো করে বুঝতেছো আমি কি বিষয়ে বলতেছি, তাই না? উত্তরের বদলে মনি চোখ সরিয়ে অন্যত্র তাকালো। দৃষ্টি সরালেই সব সমাধান হয় না। স্যার অনেক ভরসা করে আমাকে জায়গা দিয়েছেন। স্যারের সেই ভরসাটুকু আমি ভাঙতে চাই না মৌনি, বোঝো একবার। মনির বুক চেয়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। দুনিয়ার নিয়মকানুন কত কঠিন, তাই না? কাউকে পছন্দ করতে হয় ভেবে চিনতে। এত ভাবাভাবি কেন? মৌনি ভেজা কণ্ঠে বলল, আপনি যান স্যার, আমি কাল থেকে পড়তে আসব। গুড, নিজের খেয়াল রেখো মৌনি। সব কিছু রেডিমেড পেয়ে পেয়ে আবেগে ভেসে যেও না, বাস্তবতা কি মনে রেখো। চলি মৌনি। প্রান্ত নিচে নেমে যায়। মৌনি নির্মল আকাশের পানে চোখ মেলে। ভেতরটা আজ একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছে। বেশি একটা ক্ষতি হয়নি রতির। কপালের উপরের দিক দিয়ে অনেকটা চামড়া কুঁচকে ছিঁড়ে গেছে, তাই রক্ত এসেছে। এমনিতে ভেতরে ততটা আঘাত হানতে পারেনি ইটের টুকরো, স্টিচ লাগেনি। মেডিসিন দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে ডক্টর। ঠিকমতো মলমগুলো ব্যবহার করলে আস্তে ধীরে চামড়া লেগে যাবে, ঠিক হয়ে যাবে। রতিকে নিয়ে বাসায় ফেরার পথে আবির বলল, সিমি, তুই ভাবিকে নিয়ে বাসায় চলে যাও, আমি রিক্সা ডেকে দিচ্ছি। রতি ইতস্ত করে বলল, আপনি কোথায় যাবেন? আবির জবাব দিল না। সে রতির সাথে ফার্মেসিতেও ততটা কথা বলেনি। মনে হচ্ছে আবিরের রাগ জমেছে রতির উপর, কিন্তু কেন? রতি তাকিয়ে থাকে আবিরের দিকে। আবির রিক্সা ডেকে দেয়। সিমিকে নিয়ে রতিকে উঠিয়ে দিয়ে রিক্সার ভাড়া পরিশোধ করে। তারপর প্যান্টের দু পকেটে হাত গুজে উল্টো রাস্তায় হাঁটা শুরু করলো। রিক্সা চলে যাচ্ছে। রতি ঘাড় ঘুরিয়ে আবিরের যাওয়া দেখে সামনে তাকালো। হুট করে তার মনে পড়ল সেই ইটের টুকরো আর কাগজটা এখনও আবিরের কাছে আছে। বাসায় ফিরে কিছুই খেতে পারল না রতি। সিমি জোর করে কয়েক লোকমা ভাত খাইয়ে ওষুধ খেতে বলল। তারপর চুপচাপ শুয়ে পড়ল রতি।
কপালে যন্ত্রণা হচ্ছে ঠিক, তার চেয়ে বেশি যন্ত্রণা হচ্ছে বুকের ভিতর। মনটা কুগাইছে বারংবার। মনে হচ্ছে এমন কিছু একটা ঘটবে যেটা রতি কল্পনাও করতে পারছে না। 12টার দিকে বাসায় ফিরল আবির, সঙ্গে উকিল বাবা। রতি ঘুমিয়ে পড়েছিল। সিমি এসে ডাকতে ঘুম ছুটে গেল। সিমি বলল, মামি একটু আসো তো, খুব জরুরি। রতি ভয় পেল, প্রকাশ করল না। চুপচাপ ঘর ছেড়ে বেরিয়ে ডাইনিং রুমে গিয়ে দাঁড়ালো। আবির কাচুমুচু হয়ে বসে আছে। তার দিকে একবার তাকিয়ে রতি চোখ ফিরিয়ে নিল। উকিল বাবা পারতপক্ষেই একজন উকিল। আবির আর দুপুরের বিয়েতে উনি উকিল ছিলেন। উনি বললেন, রতিমা, আরাব বলেছে তোমাকে এই সপ্তাহের শুক্রবারে ডিভোর্স দিয়ে দেবে, তোমার মতামত কি? রতি ক্ষণকাল চুপ করে রইল। অবিশ্বাস্য হলেও সত্যি, এত কিছুর পরেও রতির মনে আরাপের জন্য ভালোবাসা ছিল, চিন্তা ছিল, রাগ ছিল, তবে এখন কোনো ধরনের অনুভূতি হচ্ছে না। রতি নিচু গলায় বলল, আমার সমস্যা নেই, আমি রাজি আছি। ঠিক আছে, আর আজকে আরাপ যেটা করেছে তোমার সাথে সেই শাস্তিও ওকে দেওয়া হয়েছে। কি শাস্তি? কে দিল? ভ্রুকুসকে বলল রতি। উকিল বাবা আবিরের দিকে তাকালেন। আবির ফ্লোরে তাকিয়ে উকিল বাবা বললেন, আবির পুলিশে কমপ্লেন করেছে। প্রমাণস্বরূপ আরাপের লেখা কাগজটা, আবার ওই ইটের টুকরোয় লেগে থাকা রক্ত। পুলিশ গিয়ে আরাপকে ধরে এনেছে। আপাতত আরাপ থানায়। পুলিশ কাল বাসায় আসতে পারে, তোমাকে জিজ্ঞাসাবাদ করবে আর তোমার রক্তের স্যাম্পল নেবে। আরাপের একটা ছোট্ট শাস্তি হলেও হবে। ভালোই হলো, এরকম বজ্জাতের শাস্তি না দিয়ে ছেড়ে দিলে এরা আরও লাই পেয়ে যায়। উকিল বাবা থামতেই আবির মাথা তুলে তাকালো। রতি আগে থেকেই চেয়েছিল দুই জোড়া চোখ এক হতেই রতি চোখ সরিয়ে নিল। আবির খেয়াল করলো রতির চোখের কোণে পানি চিকচিক করছে। তবে কি আরাপের অ্যারেস্টের খবর শুনে সে খুশি হয়নি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন।